আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি একজন প্রাইভেট মাস্টার, আমি স্কুলে ছাত্রছাত্রীদের লেখাপড়া করাই। তো ওদের মধ্যে আমার একটা ছাত্র ছিল, খুব দুষ্ট। আসলে নাইনে পড়ে, নাইনের ক্লাসটা আমি নিই। তো ছাত্রটার নাম হচ্ছে হলো স্বপন। তো খুব দুষ্ট, আমাদের স্কুলে অনেক মেয়েদেরকে ইফটিজিং করেছে, বিভিন্ন খারাপ পোলাপানের সাথে সম্পর্ক রাখে, নেশা পানির ভিতরে জড়ায় গেছে গা, বাপ মা মানুষ করতে পারে না। তখন মাঝে মধ্যে এসে বিচার দেয়, ম্যাডাম স্কুলে তো দেওয়া যায়, পোলা তো মানুষ হইতাছে না, অসভ্য হইতাছে, আমার পোলাটারে যেমনি পারেন একটু ভালো করে দেন। পরে ওই হিসাব কইরা আমি চিন্তা করলাম প্রাইভেট মাস্টারটারে একটু আলাদা, মানে ওই ছাত্রটারে একটু আলাদাভাবে আমার একটু ইয়া করতে হইব, প্রাইভেট পড়াইতে হইব। কারণ আলাদাভাবে যদি আমি আর একটু প্রাইভেট পড়াই, দেখা গেল হয় কিছুটা হইলেও একটু সুশিক্ষিত হবে। তখন ওকে আমি বললাম যে তুমি বিকালবেলা আমার বাসায় আইসো, তোমাকে আমি প্রাইভেট পড়াবো, কারণ এই ক্লাসের ভিতরে সবচেয়ে তোমার মাথায় ঘিলু কম। এখন আমি ওকে পড়াতে বলছি, হ্যাঁ, আর কি কয় ঠিক মতন পড়ে না। তারপর ধমক দিই, নাস্তা পানি আনি যে এটা খাও, ভালো ভালো ব্যবহার করতেছে, আচরণ করতেছে। হয় বারবার আমার সাথে বেদবি করতেছে, তারপরও আমি ওর সাথে ভালো আচরণ করতেছি। এই ভালো ব্যবহার করতে করতে ওই ছাত্রটা আমার প্রতি একটা মায়া এসে গেল। তখন বলে, আচ্ছা ম্যাডাম, কত স্যারের সাথে একটু কোনো রকম বেদবি করলে পিটাইয়া গায়ের চামড়া তুইলা ফেলায়, আর আপনি কিছু বললেন না কেন? কয় শোনো, কেউ কুত্তা যদি কামড় দেয় তাহলে কুত্তার সাথে কুত্তাকে কামড়ানো যাবে? যাবে না। তো কুত্তার সাথে তো কুত্তা পানা করলে তো চলবে না। এখন তোমাকে যদি আমি মারধর করি তোমার রাগের উপর দিয়ে, বেদবের উপর দিয়ে, তাহলে মায়েরা কখনো মানুষকে মানুষ বানানো যায় না। একটা মানুষ হইতে গেলে তার বিবেক থাকতে হবে। যার শরীরের ভিতরে মনের ভিতরে বিবেক বলতে নাই, সে কোনো মানুষের কাতারে পড়ে না। তুমি বারবার আমার সাথে বেদবি করতেছো, বারবার আমি তোমার সাথে ভালো ব্যবহার করতেছি, বারবার ভালো আচরণ করতেছি, আজকা এই বারবার ভালো আচরণ করাতে তোমার বিবেকের কাছে তোমার প্রশ্ন যে বুঝতে পারতাছো যে ম্যাডাম আমার সাথে ভালো ব্যবহার করে, অত ম্যাডামের সাথে আমি কত বেয়াদবি করি, না এই কাজটা আমার ঠিক হইতাছে না, এই জন্যই তো তুমি এটা ভাইবে তো আমার প্রশ্নটা করলা। এখন তুমি বলো কোনটা ভালো, বেয়াদবি করাটা ভালো নাকি ভালো না? তখন বললো ম্যাডাম সরি, আসলে আপনি এত ভালো মানুষ, এত সুন্দর করে বুঝা দিলেন, আজকে থেকে সত্যি আমি কথা দিলাম আমি আর খারাপ পোলাপানের সাথে মিশবো না, আমি ভালো হয়ে যাব। পরে আমি বললাম এই তো দেখো, কোনো মাস্টার তার ছাত্রদেরকে মাইরা কখনো সুশিক্ষা দেওয়া যায় না, বুঝাইয়া ভালোবাসা দিয়া আদরের সাথে লেখাপড়া শিখালে ছাত্রটা অবশ্যই মানুষ হবে, এটা আমি গ্যারান্টি। তারপরে ওরে আলাদা প্রাইভেট পড়াতে পড়াতে এবং আলাদাভাবে ওরে আদর যত্ন করতে করতে ভালো ব্যবহার ভালো আচরণ করতে করতে ওই ছাত্রর প্রতি একটা মায়া আমার চলে আসলো। ছাত্র খুব ভালো হয়ে গেল গা, আর ছাত্র আমাকে ভালোবাসা ফেলাইছে, আমিও ছাত্রকে ভালোবাসা ফেলাইছি। আর আমাদের ভালোবাসাটা এত গভীরে চলে গেছে গা, মাঝে মধ্যে মনে হয় যেন ওই ছাত্র না, ওই আমাদের ফ্যামিলি কেউ একজন। সকাল নাই দুপুর নাই, অনেক সময় রাত্রেবেলা আমার বাড়িতে থাইকা যায়, ম্যাডাম আজকে আর বাড়িতে যাব না, প্রাইভেট পরে আপনার বাসায় ঘুমিয়ে থাকবো। তখন আমি বলি ঠিক আছে ঘুমিয়ে থাকো, সকালবেলা একসাথে স্কুল কলেজে যাবো। তখন আর কি আবার দরকার বলে আইসে সমস্যা নেই। মানে আমিও একা একা থাকি, বাড়িতে ভালো লাগে না। তা আমার ভিতরে অনেক সুশিক্ষা আছে, আমি চাই আমার সুশিক্ষাটা মানুষের ভিতরে যদি ঢুকাতে পারি দেশের জন্য অনেক উপকার হবে, ছোট ছোট ছেলে মেয়েদের ওদের জীবনটা পাল্টে যাবে। এই জন্য আমিও বাসায় বসে থাকি না, বসে থাকতে ভালো লাগে না, তাই আমিও এই চাকরিটা নিয়েছি। যাক, যে মানুষ তোমার মতন একটা ছেলেকে যেহেতু মানুষ করতে পেরেছি, আমার বিশ্বাস আরও ছেলে মেয়েদেরকে আমি মানুষ করতে পারবো। তো ওই ছাত্রের প্রতি না একটা আলাদা ভালোবাসা জন্ম হয়ে গেল গা। একদিন আমি ওকে বলতেছি যে ঠিক আছে আমি একটু রান্না বান্না করি ভালো মন্দ, তোমাকে আমি পরে প্রাইভেট পড়াবো, তুমি তাহলে একটু ফ্রেশ ট্রেশ হও, গোসল টোসল করে রেস্ট নাও। তো বলছে ঠিক আছে ম্যাডাম। ওই কী করলো, গোসলখানা ঢুইকা ওই অনেকক্ষণ ধরে ইয়া করতেছে, মানে গোসলখানা ওয়াশরুমে আছে আর কি। এখন আমি চিন্তা করতেছি এত সময় ধরে কি করে, গোসল করতে এত সময় লাগে নাকি। পরে আমি একটু দরজাটা উকি দিয়ে দেখি, বাইরে ভাই আমার যে ছাত্র, ওর মনের মধ্যে তো একটু প্রেম প্রেম ভাব এসে পড়ছে। কারণ ওই দেখি অন্য কাজ করতেছে, আর ওর জিনিসটা দেখার পরে আমি তো পুরো অবাক, চুপচাপ রয়েছি যে এত সুন্দর জিনিস, মানুষটার এত অল্প বয়স কম, কিন্তু ওর জিনিসটা এত সুন্দর, এত বড়, মানে কি বলবো, আমার কাছে খুবই ভালো লাগছে। পরে হুট করে দরজাটা খুলে যখন বের হলো, তখন ছাত্র আমাকে বলল যে ম্যাডাম আপনি ওয়াশরুমের সামনে দাঁড়ায় রয়েছেন। তখন আমি বললাম কি করব, তোমার জন্য ওয়েট করতেছি, টেবিলে খাবার দিছি, তুমি আসো না, ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই দেখলাম তুমি ওয়াশরুমে কি করো। কই ম্যাডাম আমি কি করেছি আপনি কি দেখে ফেলেছেন? তো আমি বললাম হ্যাঁ আমি তো সব দেখেছি, শুধু কি করেছো সেটা যেমন দেখেছি, তোমার সব কিছু আমি দেখেছি, আমার কাছে খুব ভালো লাগছে। কয় জানেন ম্যাডাম আপনার প্রতি না, মানে আপনাকে আজকে আমি স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন দেখার পর থেকে আমার ভিতরে একটা উত্তেজিত বাইরে গেছে গা, এই জন্য এটাকে ঠান্ডা করলাম আমি। তখন আমি বললাম এইভাবে ঠান্ডা করলে কি আর তৃপ্তি পাওয়া যায়? যদি এতই ভালো লাগে সরাসরি আসো না, আমরা একসাথে ঠান্ডা হই। তো এইভাবে ছাত্রের সাথে আমার প্রেম ভালোবাসা হইয়া যায়। খাওয়া দাওয়া করার পরে রাত্রেবেলা আমি আমার ছাত্রকে নিয়েছিলাম। তো সারা রাত যেভাবে ছাত্রটা আমার সাথে উফ কি যে একটা শান্তি দিল, মজা দিল, সেই মজা দিচ্ছে, ওই মজায় আমি পাগল হয়ে গেছি গা। তখন ছাত্রকে আমি আর বলতে পারিনি। তো এইভাবে আনন্দ দিতে দিতে অনেক সময় মানে তারে যে একটা মানুষ করতে হবে সেটাই ভুলে গেছি গা। পরে আমি আর তারা ঠিক মতো পড়াতাম না, যখন যতটুকু সময় দিত সারাদিন শুধু খালি এনজয় করতাম আর এনজয় করতাম। কিন্তু ওর বাপ মা অনেক আশা নিয়ে আমার কাছে প্রাইভেট পড়তে দিল। আর পরীক্ষা যখন একটা গোলালু পাইলো, তখন বাপ মা বুঝতে পারলো যে ম্যাডাম মনে হয় ঠিক মতন আমার ছেলেকে পড়াচ্ছে না, কেন পরীক্ষায় ফেল করলো। এই জন্য বাপ মা তাকে তাকে থাইকা দেখলো যে ম্যাডাম পড়ালেখার নামে আমি যখন তার সাথে খারাপ কাজে লিপ্ত হয়েছি, সাথে সাথে আইসা ওই ছাত্রের বাপ মা ধরলো আমারে।
যে আমরা খারাপ কাজ করতেছি আর আমাদের বলতেছে যে ছি ম্যাডাম, আমার ছেলেটা অমানুষ দেখে আপনার কাছে লেখাপড়া করতে দিলাম, আর আপনি এইভাবে কি আমার ছেলেকে মানুষ করতেছেন? হ্যাঁ, তখন আমি আর কি বলবো, লজ্জায় ঘৃণা আমাকে যে অপমান করছে। আপনার কাছে এখন তো আগে যে অমানুষ হয়েছিল তার চেয়ে আরও বেশি অমানুষ হইতাছে, তা আগেরটাই তো ভালো ছিল এই খারাপ কাজ করার চাইতে। তখন আমি আর কোনো কথা বললাম না। আমি এত একটা সুশিক্ষিত মানুষ ম্যাডাম, এত বড় একটা স্কুলের ম্যাডাম আমি, আমার সবাই সম্মান করে, একটা খারাপ কাজ করাতে দেখেন কত বড় আমি নিচে নেমে গেছি গা। এই জন্য আপনাদেরকে বলতেছি, পরকীয়া কাজের মতো নিকৃষ্ট কাজ আর কোনো কিচ্ছু নাই। আপনারা পরকীয়া কাজে কখনো করবেন না। আর কাজ করা ধরা খাইলে তখন আপনাদের মান সম্মান কিচ্ছু থাকবে না। তখন মনে হইব ওই দুনিয়াতে বাইচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। তাই পরকীয়া থেকে সবাই দূরে থাকবে। একটা বাচ্চা যখন অনেক আশা নিয়ে, সন্তানরা যখন অনেক আশা নিয়ে তার বাপ মারা যখন সন্তানদেরকে প্রাইভেট পড়তে যায়, প্রাইভেট পড়াতে দেয়, আর তখন প্রাইভেটের মাস্টারনিরা যখন এই ধরনের ভুল কাজ করে, যেখান থেকে শিক্ষা নেবে সেখানে যদি ভুল হয় তাহলে মানুষ কই যাবে বলেন? তাই এই জন্য আমি যে ভুল করেছি আপনারা কখনো এই ধরনের ভুল করেন না। যারা প্রাইভেট পড়তে আসে তাদেরকে প্রাইভেট পড়াবেন, তাদেরকে প্রাইভেট পড়ার নামে তাদের কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। অন্তত এই রিকোয়েস্টটা আপনাদের কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।